বিকালে ভাইয়ের সঙ্গে বার হয়েছিলাম একটু ঘুরতে, কিন্তু আমরা জানতাম না যে ভাইয়া কোথায় নিয়ে যাবে। শুধু দেখছিলাম যে রাস্তায় নিয়ে যাচ্ছিলো, তো কোথায় যাচ্ছিলো আমি নিজেই জানি না।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো এখন ভাইয়ের সাথে এসেছি একটু ঘুরতে আর রাজার বাড়ি দেখতে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। ওই যে পিছন, তো আমরা তো দেখেছি রাজার বাড়ি, কিন্তু তোমাদেরকে দেখাই, যাওয়ার সময় দেখাবো। কিন্তু সকালে পনেরো তারিখে বোঝা যাবে না আমাদের আর আমার মনে করেনি, মানে তখন ভিডিওটা করতে পারিনি। তো চলো ভাইয়া, কোথায় যাবো? ভাইয়া কোথায় যাবো?
লাইট জ্বলে না কেন?
এগুলো কি গাইস বলো তো? বাবা কত বড় বড়। যাই হোক চলো এখন নেহাল কোথায় যাচ্ছি ভাইয়া তো বোঝা যাচ্ছে না। ওই যে এখানে ফুটবল খেলা হচ্ছে। আর অনেক ভালো ভালো জায়গা দেখেছি, কিন্তু সেটা আর ক্যামেরার মধ্যে নিতে পারিনি। গাইস এই যে হলো রাজার বাড়ি, এখানে একটা এই যে দেখো কত বড়, এটা অনেক পুরনো, তাই না ভাইয়া?
দেখাও ঘুরে গিয়ে। হ্যাঁ, একটু এরিয়া।
কত বছর আগে এটা?
হ্যাঁ, আমি ঠিক জানি না, ওর কাছে জিজ্ঞেস করতে হবে লোকের।
কত বছর আগে?
তুমি ও লোকের ভিডিও করো আর বল, জিজ্ঞেস করো, বলবে বড়।
ও তাহলে ওনার জিজ্ঞাসা করতে হবে। আর বাবা কত বড় দেখো। কাল বিকালে আসবো। হ্যাঁ তো গাইস রাজার বাড়ি দেখলাম, দেখালাম। আর কালকে যদি বিকালে আসি তাহলে পুরোটা ওর ভিতরে যদি যেতে পারি তাহলে পুরোটা ঘুরে দেখাবো তোমাদেরকে। আমিও কখনো আসিনি, ভাইয়া আজকে নিয়ে আসলো বলে আজকে ফার্স্ট টাইম আমি এখানে। তো যদি কাল আসি তাহলে শেয়ার করবো তোমাদের সঙ্গে। আর এখন যাচ্ছি বাড়িতে, চলো বিকেল দেখা হচ্ছে। রাজার বাড়ি পার করে যাচ্ছি বাড়িতে। ছটা বাজতে যায়, পৌনে ছটা বাজে। তো গাইজ ভাইয়া এখন গিয়েছে ভাইয়ার কোন অফিসারের সঙ্গে দেখা করতে, এখানে আছে থানা। তো ওখানে ভাইয়া গিয়েছে ওনার সঙ্গে দেখা করতে, দেখা করে চলে আসবে বলছিল, কিন্তু দেখো কত লেট করছে। ভাইয়া এমনি গেলে কথা শেষ হয় না। যাই হোক মানে ভাইয়ার আসতে দেরি হচ্ছে, তো যার জন্য আমাদের অনেক খিদে পেয়ে গিয়েছিলো। তো চলো এখন কিছু খাবো। এই দোকান থেকে নিয়েছি ওই খাবার, আর আমি নিয়েছি চিপস। কই দেখো তোমার খাবারটা, দেখতে পাচ্ছ? টাকাটা নাও, এসো।
এখন আমাদের খিদে পেয়েছে, তাই কুরকুরে নিয়ে নিলাম। ভাই এখন দেখি এখন আসি। এটা হলো একটা হাট, মাটিয়া হাট, মানে মাটিয়া বাজার। এটা কত ভিড় এখানে দেখো। আর এখানে মানুষ জমজম করছে দেখো। আর এখানে আমরা নিয়েছিলাম একটু ঠান্ডা পানি, আমাদের মানে চিপস খেয়েছিলাম তো পানি খেতে ইচ্ছে করছিল সেই জন্য। আর এখানে দেখো কত বাজার। দেখো গাইস ফার্নিচারের দোকান কত সুন্দর। আর অনেকক্ষণ ধরে বসেছিলাম, খিদে পেয়ে গিয়েছে। তো এখন ও এখানে চা কোথায়? চা নেই এখানে, চলো চা নেই। তাহলে এখন চা খাবো। কত সুন্দর লাগছে।
ওরে আল্লাহ,
চুপ চা। হ্যাঁ চলো রাজবাড়ি হোটেল। তো গাইস এখন এসেছি একটা রেস্টুরেন্টে। ফাইনালি ভাইয়া এখন আমাদেরকে রেস্টুরেন্টে নিয়ে আসলো। তো এখানকার ডেকোরেশনটা গাইস এত সুন্দর কি বলবো, চলো তোমাদেরকে দেখায় ডেকোরেশনটা। এখানে আছে, এই যে দেখো, দাঁড়াও যাচ্ছি। এই যে এখানটায় না আমি একটা ফটো তুলবো জানো তো। চলো আচ্ছা চা, আর আমিও খাবো চা।
আমি খাবো আইসক্রিম।
বাবা কি গরমে। আচ্ছা চা খাবে তুমি?
নো,
নো, আসিয়া চা খাবে না এখন। চলো আমরা দুজন চা খেয়ে নিই। দাও দেখি,
চকলেট।
এই তো। চলো গাইস এখন খাবো চা। চাটা অনেকক্ষণ দিয়ে গিয়েছে, মেনু কার্ড দেখছিলাম। আর বনু এখানে আইসক্রিম ছাড়া খাবে না, এখন চা খাইনি।
গন্ধ।
না বলো না না।
হুম,
তো এখন খাচ্ছি চা। কারা কারা চা খাবে? আর এই রেস্টুরেন্টটা কিন্তু নতুন হয়েছে বলো, এই রেস্টুরেন্টটা নতুন হয়েছে। আর এখানে এক সপ্তাহের মধ্যে পুরো ডেকোরেশন কমপ্লিট করবে ওনারা। এটা জায়গাটা কি ভাইয়া? জায়গা কি বলো? জায়গাটা কোথায়?
আমার মনে নেই।
জায়গাটা মনে নেই, যাই হোক ওনাদের কাছ থেকে জিজ্ঞাসা করে তারপরে তোমাদের সঙ্গে শেয়ার মানে তোমাদেরকে বলবো। তো চলো এখন আমার চা ঠান্ডা হয়ে যাচ্ছে, চা খেতে দেখা হচ্ছে, বন্ধ করো। তো গাইস এখন ভিতরে আসলাম, আর ভিতরে ডেকোরেশনটা খুব সুন্দর। আর এখানে দেখো ফটোশুট করার জন্য দাঁড়াও, এই যে এখানে আমি কিছু ফটো নেব। এখানে ডেকোরেশনটা গাইস এত সুন্দর, তোমরা আসতে পারো এখানে। কিছুদিনের মধ্যে এখানে ডেকোরেশনটা পুরোটাই কমপ্লিট হয়ে যাবে। অ্যান্ড এখানে ভাইয়া আমাকে প্রথমবার নিয়ে আসলো। এখানে তো মানে প্রথমবারই হয়েছে এটা, আর এখানে আগে ছিল না এটা।
ওই সাইডে তোমার কন্টিনিউ করা আছে।
তো চলো এখন আমি ভাইয়া বোনু সবাই ফটোশ্যুট করে তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এখন ফটোশ্যুট করা হয়ে গেছে। আর মানে চার্জ দিয়েছ বলনি তো? ভাই আমার ব্যাগ নিয়ে ঘুরছিল জানো তো। চলো এখন বাইরে যাব। এর ভিতরে এসিটা বোধহয় চলছে না জানো, অনেক গরম লাগছে। আর এখানে ডেকোরেশনটা গাইস এত সুন্দর দেখো। চলো এখন বাই বাই। তো গাইস ভাইয়া আমি আছি তো। হ্যাঁ এর ভিতরে এখানে মানে ঠান্ডা লাগছে, কিন্তু ওর ভিতরে অনেক গরম লাগছিল জানো তো। এই যে এখানে আছে বেসিন। তো চলো এখন আমি এখানে একটু ভিডিও করি। এই তো না রুমাল তো নিয়ে আসিনি, ওটা হ্যান্ড ওয়াশ। তো এই যে দেখো এখানে ডেকোরেশনটাও কিন্তু সুন্দর। আর এই যে দেখো এগুলো অনেক সুন্দর। এখানে আছে মেনু কার্ড। এই যে দেখো এখানে আছে মেনু কার্ড। তো মেনু কার্ডটাও তোমাদেরকে দেখিয়ে দিই। কিছু খাবো না, কারণ আমাদের যা খেয়েছি তাতে আমাদের পেট ভরে গিয়েছে, কিন্তু তবুও মেনু কার্ডটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো চলো আর দেখাবো না, এখন যাবো বাড়িতে। চলো ভাই। ভাই এখন নিচ্ছে টিস্যু, দেখো মুখ মুছবে। আমি জানতাম মুখ মোছার জন্য। তো এই যে দেখো এখানে। চলো এখন বাড়িতে যাব, বাই বাই। এখানে পেমেন্ট করছে আর আমরা এখন বাইরে যাই। এখানে আমি ফটো তুলবো। চলো এখানে আছে আমার মাই লাভ। তো চলো এখন এই দেখো কুত্তা। তো হোটেলটার নাম মানে রেস্টুরেন্টটার নাম হচ্ছে রাজবাড়ি হোটেল। তো এই যে পুরো ডেকোরেশনটা হচ্ছে এই। আর আমি তোমাদেরকে বারবার করে বলছি যে এখানে ডেকোরেশনটা এক সপ্তাহের মধ্যে পুরোটা কমপ্লিট করবে। অ্যান্ড ভাই ওখানে গাড়ি বার করছে। তো চলো এখন আমার ফটো তোলা ওখানে হবে কিনা জানি না, ভাই এখন গাড়ি বার করছে। চলো অনেক ভালো লেগেছে জানো তো এখানে এসে। আর তোমরা যারা যারা এখানে আসতে চাও আসতে পারো, এখানে মানে অনেক সুন্দর এটা জায়গাটা। অনেকে এখন ফটোশুট করার জন্য আসে। তো চলো এখানে ফটোশুট করার জন্য তোমরা আসতে পারো। ওই যে বাই বাই।
যাওয়ার পথে খোলাপাতা থেকে নিয়ে গিয়েছিলাম পেস্ট্রি কেক, তো সেটা আমি দেখছিলাম এখানে চকলেট পেস্ট ছিল না, তারপরে দেখলাম নিচেই আছে, তো অনেক নিচে থেকে বার করলো। তো উনি না ভিডিও করতে দিচ্ছিল না, জানি না কেন। দু একটা লোক আছে অমন, জানি না কেন ওরকম করে ওনারা। তারপরে খেয়েছিলাম ঘুগনি, গোশ ঘুগনি। তো আমার আজকে ভিডিওটা এই পর্যন্ত।